সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে দুটি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলবে বাংলাদেশ। ভেন্যু নেপালের রাজধানী কাঠমান্ডুতে, সেখানে প্রতিপক্ষ স্বাগতিকরাই। এই ছয় এবং নয় সেপ্টেম্বরের ম্যাচগুলো সামনে রেখে আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে লাল সবুজের অনুশীলন ক্যাম্প। তবে প্রথম দিনই এসেছে দুই দুঃসংবাদ। বাংলাদেশ দলে থাকছেন না কানাডা প্রবাসী মিডফিল্ডার শমিত সোম, আর ইংল্যান্ড প্রবাসী হামজা চৌধুরীর খেলা এখনও অনিশ্চিত। সমিতের অনুপস্থিতির কারণ স্পষ্ট। তার ক্লাব কানাডিয়ান প্রিমিয়ার লিগের ক্যাভালরি এফসির সেপ্টেম্বরে গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে ছয় ও চোদ্দ তারিখে। অন্যদিকে হামজা চৌধুরী কোচ হাভিয়ের কাবরেরার ঘোষিত চব্বিশ জনের দলে থাকলেও তাকে ছাড়তে রাজি কিনা সেটি এখনও নিশ্চিত করেনি ইংলিশ ক্লাব লেস্টার সিটি। যদিও বাফুফে ইতোমধ্যে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়ে আলোচনায় আছে ক্লাবটির সঙ্গে। এদিকে প্রথম দিনের অনুশীলনে মাত্র পাঁচজন খেলোয়াড় যোগ দিয়েছেন ক্যাম্পে। আবাহনী লিমিটেড ও বসুন্ধরা কিংসের ফুটবলাররা এখনও ক্যাম্পে আসেননি। এএফসি চ্যালেঞ্জ লিগ শেষ করে আবাহনীর খেলোয়াড়রা যোগ দেবেন বৃহস্পতিবার, আর কিংসের খেলোয়াড়রা শুক্রবার। বাফুফের কর্মকর্তাদের হিসেবে নেপালের বিপক্ষে ম্যাচের দলে আবাহনী থেকে পাঁচজন ও কিংস থেকে দশজন ফুটবলার থাকার সম্ভাবনা রয়েছে। এদিন ক্যাম্পে ছিলেন না দলের অধিনায়ক জামাল ভুঁইয়াও। আগে থেকেই একদিন দেরিতে আসার অনুমতি নিয়েছিলেন তিনি। জাতীয় দলের ম্যানেজার আমের খান জানালেন, ঘরোয়া মৌসুম বন্ধ থাকায় অন্য ক্লাবের খেলোয়াড়রা অনুশীলনের বাইরে ছিলেন, তাই তাদের ফিটনেস ফিরিয়ে আনতেই আগেভাগে ক্যাম্প শুরু করা হয়েছে। এই প্রীতি ম্যাচ শেষেই অক্টোবর মাসে অপেক্ষা করছে আরও বড় চ্যালেঞ্জ। এশিয়া কাপ বাছাইয়ের তৃতীয় রাউন্ডে হংকংয়ের বিপক্ষে হামজা জামালদের দুটি গুরুত্বপূর্ণ ম্যাচ, নয় অক্টোবর ঢাকায় এবং চোদ্দ অক্টোবর প্রতিপক্ষের মাঠে। দুই ম্যাচে মাত্র এক পয়েন্ট নিয়ে সি গ্রুপের তিনে আছে বাংলাদেশ। সমান পয়েন্ট থাকলেও গোল ব্যবধানে পিছিয়ে থেকে তলানিতে এখন ভারত, আর চার পয়েন্ট করে নিয়ে শীর্ষে সিঙ্গাপুর, দুয়ে হংকং। তাই সেপ্টেম্বরের প্রস্তুতি শুধু প্রীতি ম্যাচ নয়, বরং অক্টোবরে ভাগ্য বদলের প্রস্তুতিও।